দেশের বর্তমান অবস্থা, দেশের বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্রদের আন্দোলন চলছে, তাদের আন্দোলনে পুলিশ বারবার বাধা দিচ্ছে, গুলি করছে, দাওয়া দিচ্ছে। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে লাখ লাখ তরুণ যুবক যুবতীরা, ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক সহ জড়ো হয়ে এক দফা এক আন্দোলন দায় করে। এরই মাঝে একটি ভিডিও দেখা যায়, এক ছোট শিশু পুলিশদের উপর অনেক ক্ষোভ নিয়ে তাদের মারতে যায়, পুলিশের গায়ে ঘুষি দিতে শুরু করে। সাথের বড় ভাইরা তাকে আটকানোর চেষ্টা করলেও সে অতি রাগ নিয়ে বারবার তাদের কাছে মারতে যায়। সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি খুবই ভাইরাল হয়। সামনের আগামী প্রজন্ম নিয়ে সবাই গর্বিত। দেশের বর্তমান অবস্থা, ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিপক্ষে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এরই মাঝে কয়েকদিন আগে মুক্তি পেয়েছে ৬ সমন্বয়করা। তাছাড়া এই শিশুর ভিডিওটি খুবই ভাইরাল হয়, পুলিশের প্রতি তাদের রাগ ও ক্ষোভ প্রকাশ পায় এই ভিডিওটির মাধ্যমে। আগামী প্রজন্ম যে পুলিশকে ভালোবাসে না তারই প্রকাশ পেয়েছে এই ভিডিও ক্লিপটিতে।